তারপরেও কি আপনার কাছে মনে হয় যে নির্বাচনটা ঠিক ফেব্রুয়ারিতে হতে পারে? আপনার কি মানে এমনি জাস্ট আপনি সাধারণ সঙ্গে তো আলাপ করেন অনেকের সঙ্গে, মানুষের মনে মানুষের কাছ থেকে কি ধরনের প্রশ্ন শুনেন আপনার নির্বাচন নিয়ে, যে আদৌ কি তারা মনে করে যে হবে নির্বাচন এই সময়ে, অথবা নির্বাচন হলে কি ভালো নির্বাচন হবে?
মানুষের একটা অংশ এখনো দ্বিধাদ্বন্দ্বে আছে যে নির্বাচনটিকে আসলে ঠিক মতো হবে কিনা। এর একমাত্র কারণ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। মানুষ এখনো মনে করে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ইচ্ছাকৃতভাবে বা ষড়যন্ত্রমূলক ভাবে অথবা কোনো না কোনো মহল থেকে এমন একটা অবস্থা তৈরি করা হবে যে এটার কারণে নির্বাচন হয়তো সময় মতো হবে না। এটা আসলে আমি অনেকখানি মনে করি আশঙ্কা। এই আশঙ্কাটা এই জন্য যে এই অতীত সময়ে অর্থাৎ গত 5ই আগস্ট থেকে এখন পর্যন্ত মব নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকারের তো দুর্বলতা ছিলই, সরকারের ভেতরে কেউ কেউ মবের পক্ষে কথা বলেছিলেন, তো যার জন্য মানুষের মনে এক ধরনের ধারণা আছে যে মবপন্থীরা সরকারের ভিতরে আছে এবং এই মবপন্থীরা হয়তো মব আরো বাড়িয়ে দিবে, এটা একটা ভাবেন। দ্বিতীয় হচ্ছে অহেতুক ধরপাকড় এবং মিথ্যা মামলার ব্যাপার ছিল। আপনার নিশ্চয়ই মনে আছে 24-এর নির্বাচনের আগে হাসিনা সরকার এরকম মিথ্যা মামলা দিয়ে বিএনপির নেতাদেরকে এবং বিরোধী দলের নেতাদেরকে জেলখানায় ভরে নির্বাচনে রাজি হলে আবার কাউকে কাউকে ছেড়ে দিয়েছিল, যার মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার একজন এমপি ছিল, উনি তো বের হয়ে এসে একেবারে প্রায় মন্ত্রী হয়ে গেলেন মতো অবস্থা। এই যে একটা পরিস্থিতি, মানুষ মনে করে যে এই সরকারের সময় যেহেতু প্রচুর মিথ্যা মামলা হয়েছে, তাহলে এই ধরনের মিথ্যা মামলা মানুষজনকে ভেতরে ভরে দিয়ে নির্বাচনকে প্রভাবিত করা, এগুলো হবে কি না, এটা নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্বে আছে। তৃতীয় যে সমস্যা সেটি হচ্ছে মানুষ লক্ষ্য করছে যে খাগড়াছড়ি সহ পার্বত্য অঞ্চলগুলিতে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে এবং আরাকান নিয়ে কক্সবাজার এবং ওই সীমান্ত অঞ্চলে উত্তেজনা বিরাজ করছে। ফলে মানুষের মনে একটা অজানা ভয় আছে যে এই সংঘাতগুলি কি এসকালেট করবে কিনা, অর্থাৎ এগুলো কি বেড়ে গিয়ে এমন একটা অবস্থায় পৌঁছাবে কিনা যে বলা হবে এই মুহূর্তে নির্বাচন করার পরিবেশ নাই, কিছুদিন পরে করি। কিন্তু এটা যেটাই হোক না কেন মানুষ কিন্তু দোষী করবে এই সরকারকেই যে তারা পারেন নাই, তারা নির্বাচনটা ঠিক মতো আয়োজন করতে পারেন নাই এবং তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারেন নাই, তাদের দুর্বলতার কারণেই এরকম একটা অবস্থা হয়েছে। এবং তখন যদি সরকার বলেনও যে আমরা আরো কিছুদিন দেরি করি, মানুষ কিন্তু তাদের উপর আর আস্থা রাখবে না এই জন্য যে তারা একবার পারেন নাই এবং তারা এতটা সময় পেয়েও যেহেতু পারলেন না, দেরি করলেও পারবেন সেটার কোনো নিশ্চয়তা নেই। ফলে আলী রিয়াজ এটা কিন্তু ঠিকই বলেছেন যে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে জাতীয় একটি নিরাপত্তাহীনতা বা জাতীয় এক ধরনের সমস্যা তৈরি হতে পারে, যেটাকে তিনি বলেছেন জাতীয় নিরাপত্তা হুমকিতে পড়তে পারে। আমিও মনে করি যে নির্বাচনটি আসলে হতেই হবে এবং একটা জরিপ হয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন, সেখানে কিন্তু 86% লোক তারা নির্বাচন চায় এবং বলেছে যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে। তার মানে মানুষের মনের গভীরে এখন একটা বিশ্বাস আছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু তাদের আশঙ্কা আছে। এই আশঙ্কা যেমন বাবা মা করে যে ছেলে মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে অঙ্কে মনে হয় ফেল করবে, এরকম বাবা মার মনে কিন্তু একটা চিন্তা থাকে। বাবা মা কিন্তু এসএসসি পরীক্ষা দিয়ে আসলে বলে ওই নাম ঠিক মতো গোল করেছিলি, এখন বলে আমাদের সময় বলতো নাম ঠিক মতো লিখেছিস, রোল ঠিক মতো লিখেছিস। মানে বাপ মা ভাবে যে এত ছোট বাচ্চা পরীক্ষা দিতে গিয়েছে, যদি ভুল করে আসে পাশ করার থাকলেও ফেল করে যাবে, নাম ঠিক মতো লেখে নাই দেখে। তো এই জনগণ যেহেতু এই সরকারকে সমর্থন দিয়েছিল 5ই আগস্টে, তারা মনে করে যে এই সরকার যদি ভুল করে এটা তারা মেনে নিতে পারবে না, বা এই সরকার যদি না পারে। তাই মানুষ মনের গভীরে বিশ্বাস করে নির্বাচন হবে, কিন্তু একটা আশঙ্কায় ভোগে যে এই যে অভিজ্ঞতাহীন সরকার, রাজনীতি না বোঝা সরকার, তারা যদি শেষ পর্যন্ত না পারে, এইরকম একটা দ্বন্দ্ব মানুষের মধ্যে আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি দৃশ্যমান একটা উন্নতি আরো হয়, এখন কিছুটা হয়েছে, আরো যদি হয়, পুলিশ যদি ঠিক মতো কাজ করে, সেনাবাহিনী যদি মাঠে থাকে, এবং সত্যি যদি সরকার নিরপেক্ষভাবে যার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার তার বিরুদ্ধে নেন, এবং এই অহেতুক মিথ্যা মামলা যারা আটক হয়ে আছেন তাদেরকে ছেড়ে দেন, আমি আবারও বলবো তাদেরকে ছেড়ে দেন, তাহলে নির্বাচনের একটা গ্রহণযোগ্য পরিবেশ খুব দ্রুত তৈরি হয়ে যাবে। অকারণে মানুষকে বন্দী করে রেখে নির্বাচন করলে এটাও কিন্তু একটা অগ্রহণযোগ্য নির্বাচনের দিকে যাওয়ার একটা প্রক্রিয়া। ধরেন মিথ্যা মামলা যারা আটক হয়ে আছেন, আমরা জানি, আমরা বুঝি কোনটা মিথ্যা মামলা। তো এইসব মিথ্যা এবং ভুল মামলা যেটা আসিফ নজরুল স্বীকার করেছে, এই মামলাগুলিতে মানুষকে আটক রেখে দিয়ে নির্বাচন করলে লোকে মনে করবে ইচ্ছাকৃতভাবে কিছু লোকের মন্তব্য, কিছু লোকের প্রতিবেদন, কিছু লোকের কথাবার্তাকে ধামাচাপা দিয়ে একটা নির্বাচন করা হচ্ছে যাতে সব কথা একই পক্ষে হয়। তো আমি মনে করি যে সরকারের আসলে উচিত দ্রুত এই অকারণ বন্দীদেরকে ছেড়ে দেওয়া, মিথ্যা মামলাগুলি যতদূর সম্ভব নিষ্পত্তি করে ফেলা এবং একটা আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নিয়ে আসা যেটাকে মানুষ মনে করে যে নির্বাচনের জন্য যথেষ্ট। নির্বাচনের জন্য কিন্তু নির্বাচনের দিন লোকজন ভোট দিতে পারলেই যথেষ্ট, কারণ গুনবে তো সরকার, গোনার নিরাপত্তা আছে, পুলিশ পাহারায় গোনাগুনি করবে, কিন্তু মানুষ যেন নিরাপদে ভোট দিতে যেতে পারে, কেউ তাকে ভোট কেন্দ্রে যেতে বাধা না দেয়, জোরপূর্বক ভয় দেখিয়ে টাকা দিয়ে বা অন্য কোনোভাবে নির্বাচনকে ম্যানিপুলেট না করে, এইটুকু নিশ্চিত করতে পারলে এবং নির্বাচন কমিশন ঠিক মতো ভোট গুনলে আমি মনে করি যে নির্বাচন আয়োজনের যথেষ্ট পরিবেশ ফেব্রুয়ারির মধ্যে তৈরি করা সম্ভব।
জি।
আমি আশাবাদী যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।